M S G Karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহে উপস্থিত হয়েছি আপনাদের সামনে কর্মসংস্থান পত্রিকা নিয়ে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যা হোক, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের কর্মসংস্থান পত্রিকায় কী কী নতুন চাকরির সমাচার আছে। প্রথমে এখানে দেখা দেখা যাচ্ছে যে এসএলএসটির মাধ্যমে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি শূন্য পদে নিয়োগ এবং দরখাস্ত নেওয়া কোনো বাধা নেই। দরখাস্ত শুরু হয়ে গেছে, শুরু হবে কবে থেকে? ষোলোই জুন থেকে। সেটা আমরা আগে অলরেডি বলেছি। এখান থেকে আপনারা সমস্ত ডিটেলসটা দেখে নিতে পারেন। এখানটায় সমস্ত ডিটেলসটা দেওয়া আছে, এখান থেকে কিন্তু দেখে নেবেন। স্কুলে আট হাজার চারশো সাতাত্তর জন ক্লার্ক ও গ্রুপ ডির বিজ্ঞপ্তি এই সপ্তাহে, সে বিষয়ে এখান থেকে দেখে নিতে পারেন, কিংবা এরপর বারো পাতায় গিয়ে আপনারা দেখে নিতে পারেন। তারপর বলছে তিন বাহিনীতে আটশো উনষাট অফিসার পদে রিক্রুটমেন্ট, কম্বাইন্ড ডিফেন্স সার্ভিসের চারশো তিপ্পান্ন, এনডি অ্যান্ড এনএতে চারশো ছয়, এখান থেকে দেখে নিতে পারেন। এরপর এগারোর পাতায় আরও ডিটেলস আমরা বলে দেবো, আর এনডিএতে আটের পাতায় গিয়ে আমরা ডিটেলস বলে দেবো। স্টাফ সিলেকশন কমিশনের ফেজ থার্টিনে পরীক্ষার মাধ্যমে দু হাজার চারশো তেইশ অফিস অ্যাটেন্ডেন্ট এবং অফিসার পদে রিক্রুটমেন্ট কিন্তু নেবে। বারোর পাতায় ডিটেলস আছে, এখানটায় পোস্টগুলো সম্বন্ধে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে পজ করে একটু কাইন্ডলি দেখে নেবেন। তারপরে ইউজিসি নেটের মাধ্যমে কয়েকশো লেকচারার পরীক্ষা সামনে আসছে, সেই সম্বন্ধে বলা হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। তারপর চলে যাব পরবর্তী পেজে। পরবর্তী পেজে কী আছে আমরা এখান থেকে দেখে নেব। বিভিন্ন কর্মখালি আছে, আপনারা এগুলো একটু পজ করে করে প্রয়োজন অনুসারে দেখে নেবেন। তার পরবর্তী পেজে তেমন কিছু নেই, চলে যাব তার পরবর্তী পেজেও। তারপর পরবর্তী পেজে যা কিছু আছে আপনারা একটু পজ করে করে কাইন্ডলি দেখে নেবেন। তারপরের পেজেও তাই, তেমন কিছু নেই, আপনারা একটু পজ করে করে কাইন্ডলি দেখে নেবেন। তারপর পেজেও সেম কিছু নেই, আপনারা একটু কাইন্ডলি পজ করে করে দেখে নেবেন, কেমন। এই পেজেও তাই, তেমন কিছু নেই, আপনারা একটু কাইন্ডলি পেজ পজ করে করে দেখে নেবেন। এখানটায় আপনারা দেখে নিতে পারেন, প্রথম পাতার পর এখানে বলা হয়েছে যে এনডিএ অ্যান্ড এনএতে যে রিক্রুটমেন্টের কথা বলা হয়েছে, এখানে দেখতে পারেন। সব বাহিনীর ক্ষেত্রে জন্ম তারিখ হতে হবে এক এক দু হাজার সাত থেকে এক এক দু হাজার দশ। শরীরের মাপজোক সম্বন্ধে এখানে বলা হয়েছে, দৃষ্টিশক্তি সম্বন্ধে বলা হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। এখানে শূন্যপদের বিবরণ দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে কিন্তু একটু কাইন্ডলি দেখে নেবেন, কেমন। তারপর হচ্ছে প্রার্থী বাছাই করা হবে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে কিন্তু প্রার্থী বাছাই করা হবে, এখান থেকে দেখে নিতে পারেন। এখানটায় সিলেবাস দেওয়া আছে, এখান থেকে আপনারা সিলেবাসটা একটু কাইন্ডলি দেখে নেবেন। সতেরোই জুন পর্যন্ত দরখাস্ত করতে পারবেন, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে কিন্তু দরখাস্ত করতে পারবেন। তারপর এখানটায় এসএসসির প্রথম পাতার পর এখানে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আগের পাতায় প্রথম পাতায়ও দেখেছেন, এছাড়া আগের সংখ্যায় আমরা বলে দিয়েছিলাম, সেখানেও আপনি দেখে নিয়েছেন অলরেডি। এখান থেকে আপনারা দেখতে চাইলে দেখে নিতে পারেন। তবে এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে ফর্ম ফিল আপ করতে পারবেন চোদ্দোই জুলাই পর্যন্ত, ষোলোই জুন থেকে শুরু হবে। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে তেমন কিছু নেই, এখানে দেখতে পারেন তেমন কিছু নেই, আপনাদের প্রয়োজন অনুসারে দেখে নেবেন। তারপরে এখানে কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে বলা হয়েছে, এখান থেকে আপনারা নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন। তাছাড়া এখানে কয়েকশো লেকচারার পদের যে রিক্রুটমেন্ট দিয়েছে ইউজিসি নেটের, তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা দেখতে চাইলে দেখে নিতে পারেন। সমস্ত ডিটেলস এখানটায় একটু পজ করে করে কাইন্ডলি দেখে নেবেন, কেমন। তারপর চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজে কী কী আছে একটু দেখবেন। প্রথম পাতার পরে এখানে দু হাজার চারশো তেইশ অফিস অ্যাসিস্ট্যান্টের যে রিক্রুটমেন্ট বেরিয়েছে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। প্রত্যেকটা পোস্ট অনুযায়ী পোস্ট কোড, ভ্যাকান্সি ডিটেলস আর কী কী কোয়ালিফিকেশান লাগবে এখান থেকে আপনারা পজ করে করে একটু কাইন্ডলি দেখে নেবেন। সমস্ত ডিটেলসটা এখান থেকে পজ করে করে একটু কাইন্ডলি দেখে নেবেন, কেমন। তারপর কি বলছে, এখানটা এই যে ওয়েবসাইট আছে, দরখাস্ত অনলাইনে তেইশ জুনের মধ্যে করতে হবে। এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু করতে হবে, কেমন। ফিজ লাগবে একশো টাকা। কাদের ফিজ লাগবে না? তপশিলি, প্রতিবন্ধী, প্রাক্তন সমরকর্মী এবং মহিলাদের কিন্তু ফিজ লাগবে না। এই হলো ডিটেলস। আঠাশে জুন থেকে তিরিশে জুনে দরখাস্তের ফর্ম এডিট করতে পারবেন যদি ভুল হয়ে থাকে, কেমন। তারপর স্কুল সার্ভিসে আট হাজার চারশো সাতাত্তর ক্লার্ক ও গ্রুপ ডি পদের প্রথম পাতার পর এখানে আরও ডিটেলস আছে, এখানে সিলেবাস দেওয়া আছে, এখানে লোয়ার ডিভিশন ক্লার্ক সম্বন্ধে বলা আছে, এখানে বয়স দেখে নিতে পারবেন, সমস্ত ডিটেলস এখানটায় দেওয়া হয়েছে, কেমন। তারপর বলছে কেন্দ্রীয় সংস্থায় দুশো চারজন সায়েন্টিস্ট পদের রিক্রুটমেন্ট, এখান থেকে দেখে নিতে পারেন সায়েন্টিস্ট পদের রিক্রুটমেন্টের ডিটেলস, প্রত্যেকটা পোস্ট অনুযায়ী ভ্যাকান্সি ডিটেলস, শিক্ষাগত যোগ্যতা সমস্ত কিন্তু দিয়ে দিয়েছে, এখান থেকে আপনারা একটু দেখে নেবেন। বেতন এখানটায় দিয়ে দিয়েছে, বেতন সম্বন্ধে এখান থেকে দেখে নেবেন। তারপর এখানে টেস্ট হবে আপনার, কী কী টেস্ট হবে, এখানে লিখিত পরীক্ষা হবে একশো নাম্বারের, তারপর টাইপ টেস্ট হবে দুটি পার্টে, প্রথম পার্টে আশিটি প্রশ্ন হবে সংশ্লিষ্ট বিষয়ের উপর, অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে দুটি পার্টে একশো নাম্বারের, আশি নাম্বারের প্রশ্ন হবে সংশ্লিষ্ট বিষয়ের উপর, আর পনেরো নাম্বার হবে নিউমেরিক্যাল রিজনিং, লজিক্যাল রিজনিং, তারপর হচ্ছে ডায়াগ্রামাটিক রিজনিং, অ্যাবস্ট্রাক্ট রিজনিং, আর হচ্ছে ডিডাকটিভ রিজনিং বিষয় হবে, কেমন। লিখিত একশো কুড়ি মিনিট সময় থাকবে, লিখিত পরীক্ষা সফল হলে শূন্য পদ অনুসারে মোট পাঁচ গুণ প্রার্থীকে কিন্তু ইন্টারভিউতে ডাকা হবে। দরখাস্ত করতে, ফর্ম ফিল আপ করতে পারবেন অনলাইন ষোলো জুনের মধ্যে। এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু করতে পারবেন। ফর্ম ফিল আপ বাবদ সাতশো পঞ্চাশ টাকা লাগবে, আঠারোই জুনের মধ্যেই টাকাটা জমা দিতে হবে। সাধারণ প্রার্থীরা সাতশো টাকা বা সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পাঁচশো টাকা ফেরত পাবেন, পরীক্ষায় বসলে, না বসলে কিন্তু ফেরত পাবেন না। এই হলো ডিটেলস। তারপর চলে যাচ্ছি পরবর্তী পেজে। পরবর্তী পেজে বিভিন্ন কোশ্চেন আনসার আছে, এখান থেকে নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন কিংবা পজ করে করে দেখে নিতে পারেন। এখানে কর্মজিজ্ঞাসা সম্বন্ধে আলোচিত হয়েছে, এখানটায় কর্মজিজ্ঞাসা সম্বন্ধে আপনারা দেখে নিতে পারেন। এখানটা আপনারা দেখতে চাইলে দেখে নিতে পারেন। আর এই বাম পাশে কি আছে? বাম পাশে আছে রাজ্য কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত হচ্ছে তার ওয়েবসাইট আছে, শেষ তারিখ দেওয়া আছে, শূন্যপদ দেওয়া আছে, যোগ্যতা দেওয়া আছে এবং পদ সম্বন্ধে বলা হয়েছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। আর বলছে রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে তার ওয়েবসাইটটা এই পাশে আছে, পরীক্ষার তারিখ এবং পদ সম্বন্ধে বলা হয়েছে, এখান থেকে আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। তারপর চলে যাব পরবর্তী পেজে। পরবর্তী পেজে আপনাদের প্রয়োজন অনুসারে একটু দেখে নেবেন। এই হলো আজকের আমাদের কর্মসংস্থান পত্রিকা। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য সহকারে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।